কক্সবাজারে বিমান ঘাঁটিতে দুর্বৃত্তদের হামলা। কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। সোমবার 24শে ফেব্রুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। স্থানীয় সূত্রে জানা গেছে, বিমান বাহিনীর ঘাঁটিতে কক্সবাজার সংলগ্ন সমিতিপাড়ায় উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে এই হামলা ঘটনা ঘটেছে। স্থানীয় প্রশাসন ও বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন বলে জানা গিয়েছে। সোমবার বেলা সাড়ে 11টার দিকে এই হামলা চালানো হয়। এতে একজন নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন ও সদর হাসপাতালের পুলিশের ইনচার্জ সাইফুল ইসলাম। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, এ ঘটনায় একজন নিহতের বিষয় ও আরও বেশ কয়েকজন আহত হয়েছে। উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। কক্সবাজার সদর হাসপাতালের পুলিশের ইনচার্জ সাইফুল ইসলাম জানান, নিহতের নাম শিহাব। তিনি পৌর ১ নং ওয়ার্ডের সমিতিপাড়া নাসির উদ্দিনের ছেলে, পেশায় একজন ব্যবসায়িক।